ঘুরে ফেললাম ইনানি, হিমছড়ি সহ কক্সবাজারের বিখ্যাত পর্যটক কেন্দ্রগুলো।
Welcome to my blog.
আসসালামু আলাইকুম। গত ব্লগে দেখেছি কক্সবাজারের ফার্স্ট দিন আমাদের কীরকম গেল। তো আজ হলো কক্সবাজারের দ্বিতীয় দিন। আজকে আমাদের প্ল্যান হলো মেরিন ড্রাইভে যাওয়ার, সারাদিন বাইরে ঘোরাফেরা করার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসি ব্রেকফাস্টটা সেরে নিতে। এই ব্রেকফাস্টটা আমাদের হোটেলের সাথে কমপ্লিমেন্টারি হিসেবে ছিল। ঝটপট ব্রেকফাস্টটা সেরে রেডি হয়ে যাই মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। তো আমরা গতকাল এসে একটা প্রাইভেট সিএনজি বুক করে রাখি, যাতে আমরা সারাদিন ভালো মতো ঘুরতে পারি। তো সিএনজি চলে আসে। আমাদের আজকে ঘোরার প্ল্যানটা হলো এরকম যে আমরা আজকে জিরো পয়েন্টের দিকে যাব ডাইরেক্ট, দেন জিরো পয়েন্ট থেকে হোটেলের দিকে ব্যাক করার সময় আমরা হিমছড়ি, কাঁকড়া ব্রিজ, মানে বিভিন্ন জায়গাগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। তো এই যে আমাদের যাত্রা শুরু, এক পাশে পাহাড় আরেক পাশে সমুদ্র রেখে যখন চলতেছিলাম, মানে প্রকৃতির অপরূপ দৃশ্য দেখে আমি মুগ্ধ হইতেছিলাম। যত দেখতেছিলাম তত বেশি ভালো লাগতেছিল।
প্রথমেই আমরা থামি পাটুরিয়াতে। পাটুরিয়াতে বেশ খানিকটা সময় পার করার পরে তারপর আমরা চলে আসি এই ব্রিজটার এখানে। আসলে এই ব্রিজটার নামটা এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। আর বাবু আসার পর থেকে ঘোড়ার পিঠে উঠবে বলে জিদ করতেছিল, তো ওকে আইসে এই ঘোড়ার পিঠে কিছুক্ষণ রাইড করাই। কক্সবাজারের এই জায়গাটা আমার সবচেয়ে বেশি পছন্দের। আমরা এখানেও বেশ খানিকটা সময় পার করি। তারপরে আমরা কাঁকড়া বিচে, ঝাউবাগান, বিভিন্ন জায়গায় ঘুরি। আসলে সেদিন তেমন কোনো ছবি নিই নাই। Actually, we didn't took photos on the day. To be honest, we preferred enjoying the moment more than captured.
সেগুলোর ছবি অলরেডি আমি আমার পেজে পোস্ট করে দিছি। এরপর বিচে কিছুক্ষণ টাইম কাটানোর পরে একটু ফ্রেশ হয়ে দেন আমরা রাত 10টার দিকে আবার বের হয়ে যাই বারবিকিউ খাওয়ার উদ্দেশ্যে। আমরা এখানে অর্ডার করি একটা কোরাল বারবিকিউ আর রূপচাঁদা ফ্রাই।
দুটো খাবারই এত বেশি মজা ছিল, স্পেশালি রূপচাঁদার ফ্রাইটার কথা কি বলবো, রূপচাঁদার ফ্রাইটা একদম তুলার মতো ছিল, অনেক বেশি মজা ছিল। আর সারাদিন অনেক দৌড়াদৌড়ি করার পরে বাবু এসে একদম টায়ার্ড হয়ে যায়, তো এখানে একদম ঘুমায় পড়ে। এরপর রাত বাজে তখন 12টা, আমরা বাসায় যাই, ব্যাগ গুছাই। পরের দিন সকালে আমাদের চেক আউটের টাইম। এরপর ঝটপট ব্রেকফাস্টটা শেষ করে নিয়ে একটা অটো ভাড়া করে চললাম কাউন্টারের উদ্দেশ্যে। আর এই যে ভাইরাল ডলফিনের মোড়, ডলফিনের মামাকে টাটা বাই বাই দিয়ে চলে আসলাম। আসার দিন আমাদের বাস ছিল সকাল 10:30টায়। আমরা গ্রিন লাইনের স্লিপার কোচের টিকিট কাটি।
আস্তে আস্তে মনে হচ্ছিল সমুদ্রের কাছ থেকে অনেকগুলো সুন্দর মুহূর্ত উপহার নিয়ে আসলাম। আর এইভাবে কেটে গেল আমার কক্সবাজারের দুই দিনের ট্রিপ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো আমাদের ফার্স্ট ব্লগটা দেখেননি, আমি ফার্স্ট কমেন্টে প্রথম ব্লগটার লিঙ্ক দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।